আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। jabale malaika, ফেরেশতাদের পাহাড়, ফেরেশতা সমূহের পাহাড়, খুবই চমৎকার একটি পাহাড়। আজকে এই জানুয়ারি মাসের 21 তারিখ, 26 সালের জানুয়ারি মাসের আজকে 21 তারিখ, প্রচুর দর্শনার্থী এই মুহূর্তে এই জাবালে মালাইকাতে অবস্থান করছেন। মাশাআল্লাহ, সুন্দর একটি ওয়েদার, না গরম না ঠান্ডা, চমৎকার একটি পরিবেশ। আজকে আমরা জানুয়ারি গ্রুপের সম্মানিত হজযাত্রীদেরকে এখানে নিয়ে এসেছি, আলহামদুলিল্লাহ। jabale malaika সেই পাহাড়, যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মদিনা মনোয়ারা থেকে প্রায় 150 কিলোমিটার পথ পাড়ি দিয়ে মাত্র 313 জন সাহাবা নিয়ে এসেছিলেন বদরের প্রান্তরে মক্কার কুরাইশ নেতাদেরকে রুখে দেওয়ার জন্য। আর অপরদিকে সেই সুদূর মক্কা থেকে 300 কিলোমিটার পথ পাড়ি দিয়ে তারা কতটা মরিয়া হয়ে এই বদরের প্রান্তরে এসেছিল 1000 সৈন্যবাহিনী নিয়ে। এবং দারুন নাদওয়াতে 14 জন বড় বড় কুরাইশ নেতারা সহ আরও অনেক নেতা কর্মী নিয়ে তারা মিটিং করেছিল, যে করেই হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে থামিয়ে দিতে হবে। সেই মিটিংয়ে 14 জন বড় বড় কুরাইশ নেতার মধ্যে 12 জনই এসেছিল এই বদরের প্রান্তরে এবং তারা এখানে নিহত হয়। তো এই jabale malaika হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র 313 জন নিয়ে এসেছিলেন এবং তিনি মসজিদে আরিশে সারা রাত দোয়া মোনাজাত কান্নাকাটি করেছিলেন এবং তিনি বাস্তবিক অর্থেই বুঝতে পারছিলেন যে ঢাল তলোয়ারবিহীন এই সৈন্যবাহিনী নিয়ে মাত্র 313 জন এবং মাত্র 70টা ঘোড়া নিয়ে 1000 বিশাল বাহিনীর মোকাবেলা করাটা খুবই দুঃসাধ্য ছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে আরিশে আল্লাহর দরবারে কান্নাকাটি করলেন অজর ধারায় ব্যাকুল হয়ে এবং বারবার বলতে লাগলেন, ইয়া আল্লাহ, যদি এই 313 জন আজকে শেষ হয়ে যায় তাহলে আমি কাদেরকে নিয়ে কিভাবে ইসলাম প্রচারের কাজ চালিয়ে যাব? আপনি আমাদেরকে বিজয় দান করেন। আল্লাহ পাক সেই দোয়া কবুল করেছিলেন এবং জিব্রাইল আমিন এসে ঘোষণা দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বিচলিত হবেন না, কালকে আপনারা মাত্র 313 জন নয়, আল্লাহ পাক আপনার সাথে রয়েছেন এবং আপনাদের সহায়তায় কালকে ফেরেশতা আসমান থেকে এই বদরের প্রান্তরে হাজির হবে। এবং এই পাহাড়েই আকাশ থেকে ঝাঁকে ঝাঁকে ফেরেশতারা অবতরণ করেছিলেন। এই পাহাড় থেকে অবতরণ করেই ওই পাশে বদরের যেই যুদ্ধের স্থান, ওই যে দূরে মসজিদে আরিশ দেখা যাচ্ছে, সেখানেই যুদ্ধের স্থানে কাফেররা যেখানে মুসলমানদেরকে নিধন করার উৎসবে মেতে উঠেছিল, সেই উৎসব একদম ঠান্ডা হয়ে যায় এবং সেই যুদ্ধে সামিল হয় এই ফেরেশতারা। এবং ফেরেশতাদেরকে আল্লাহ পাক হলুদ পাগড়ি পরিধান করে এই যুদ্ধে সামিল হওয়ার জন্য বলেছিলেন। তো আজকে আমরা আবারও আসছি। আমি চেষ্টা করি প্রতি মাসেই আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাকে এখানে নিয়ে আসেন। এই পুণ্যময় স্থানে সবাই খুব বরকতের জন্য আসেন, বসে থাকেন, কারণ যেখানে ফেরেশতারা। কিরকম লাগতেছে তোমার?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে আমার সামনে রয়েছে এখন আবরার, সে আমারই এক হাজী সাহেব, ওনারা গত বছরে এসেছিলেন নাহিদ ভাই, তো ওনারই ছেলে। তো আবরার, কিরকম লাগতেছে তোমার?
আলহামদুলিল্লাহ ভালো।
এই জায়গাটার নাম জানো?
হ্যাঁ,
jabale malaika।
বলে মালাই।
jabale malaika, malaika মানে হচ্ছে ফেরেশতা সমূহ, আর জাবাল মানে তো পাহাড়। তো তোমার কিরকম লাগতেছে? তুমি তো বেশ এই প্রথম আসলে, তাই না? আলহামদুলিল্লাহ। তুমি যে এই বয়সে এখানে জানো কি হয়েছিল? এখানে ফেরেশতারা আকাশ থেকে নাজিল হয়েছিল এবং এখান থেকেই ওই যে বদরের যুদ্ধের জায়গাটা যে দেখলা, নবীজি যেখানে বসেছিলেন সেইখানে গিয়ে নবীজির সাথে তারা জেহাদে অংশগ্রহণ করেছিল। তো আবারও আমি দোয়া করি তুমি আবারও আসো ইনশাল্লাহ,
সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন বারবার আসতে পারি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আমিন।
আসসালামু আলাইকুম।
এবং ফেরেশতারা সেই যুদ্ধে অংশগ্রহণ করে হলুদ পাগড়ি, এবং আল্লাহ পাক নিজে ফেরেশতাদেরকে শিখিয়ে দিলেন তোমরা কাফেরদের গিরায় গিরায় আঘাত করবে। তো যাই হোক দর্শক মণ্ডলী, এই বদর যুদ্ধের বিভিন্ন ঘটনা ইতিহাস নিয়ে আমার প্রায় 5টি পর্ব আমার এই চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারাও দেখবেন, আসবেন এবং বারবার এই সমস্ত পবিত্র জায়গাগুলিতে আসার চেষ্টা করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে নতুন কোনো স্থান নিয়ে। মাকারিম, jabale malaika, বদর।